বাংলাদেশের সব ভাই বোনদের কাছে আমার আন্তরিক আবেদন, অবিলম্বে চিন্ময় কৃষ্ণ দাস এবং কোম্পানিদের সংসর্গ পরিত্যাগ করুন। এরা ধর্মের নামে ধ্বংস, অরাজকতা এবং নৈরাজ্যের কারিগর। আপনাদের ধ্বংসের পথে নামিয়ে এরা দেশদ্রোহী বানিয়ে একেবারে ছিন্নমূল শরণার্থীতে পরিণত করতে চায়। ঐতিহাসিকভাবেই এদের আমরা ভালো করে চিনি। কিভাবে অশান্তির বাতাবরণ তৈরি করে দাঙ্গা বাঁধিয়ে এরা দেশকে খণ্ডিত করেছিল, তার যন্ত্রণা এখনো প্রশমিত হয়নি। চিন্ময় দাসকে দেশদ্রোহী আইনে গ্রেপ্তার করা হয়েছে, আর সেই কারণেই ইসকন তার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দিয়েছে। বাংলাদেশে এমন কিছু ধর্ম এখনো বেঁচে আছে যারা ভেদাভেদ ভুলে সাম্যের কথা বলে, ঐক্যের কথা বলে। বাংলাদেশে এমন কিছু মত আছে যারা মানবতার পথ দেখায়। আপনারা মাথা ঠান্ডা রাখুন, কারো প্ররোচনায় পা দেবেন না, বাংলাদেশের পক্ষে থাকুন, সরকারের সঙ্গে থাকুন এবং শান্তি ফিরিয়ে আনতে সরকারকে সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনাদের হিতাকাঙ্ক্ষী শরদিন্দু বিশ্বাস।